অনেক মোটা তাজা দেখতে পাচ্ছেন, সুঠাম দেহি একটা খাসি, উনচল্লিশ কেজি আর হচ্ছে আটত্রিশ কেজি। দর্শক অনেক ওজন কিন্তু অনেক। কত হয়েছে?
তেরো হাজার তিনশো।
তেরো হাজার তিনশো টাকা বিক্রি। খুশি তো?
খুশি আল্লাহ।
দুইটা তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, একটা কালো একটা লাল। সাড়ে নয়, সাড়ে নয় বলে দিছে দর্শক। দেশি খাসি একদম মাশাআল্লাহ। আহ ভাইজান দুইটা কত চাওয়া দাম? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে ঈদের শেষ হাট দর্শক, প্রচুর খাসি ছাগল উঠেছে, হাট বেশ ব্যাপক পরিসরে জমে উঠেছে। ঈদের শেষ হাট যেহেতু বেচা বিক্রি আজকেই লাস্ট। তো আজকে ছাগল কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার কাশিগঞ্জ বাজার। দর্শক হাট বসে প্রতি শুক্রবারে, তবে আজকে ঈদের শেষ বাজার, হাটে প্রচুর বড় ছোট খাসি উঠেছে। আমরা সব ধরনের খাসি দেখবো, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন দর্শক। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাব। এই যে বড় একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি, ঠেলা ঠেলি হচ্ছে, মানে বেচা বিক্রি হয়ে যাচ্ছে মনে হচ্ছে শুরুতে। আমাদের বিক্রি হয়ে গেল নাকি?
ঠিক আছে,
হইছে কাকু, হইছে?
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার তিনশো।
কত হইছে? তেরো হাজার তিনশো টাকা বিক্রি। খুশি তো?
খুশি আল্লাহ।
কোরবানির খাসি মাশাআল্লাহ। ওজন কতটুকু আছিল এটার?
এটা চাচা আমি বলতে পারলাম
আইডিয়া নাই না? আচ্ছা, বিক্রি করে উনি খুশি আছে মাশাআল্লাহ। শুরুতে আমরা দেখতে পাচ্ছি বিক্রি। হাসিল কত এই হাটে?
হ্যাঁ,
হাসিল কত?
ছয়শো ছয়শো
ছয়শো। আচ্ছা, এই হাটে ছয়শো টাকা করে হাসিল রয়েছে দর্শক। তো চলুন আমরা এই যে এই পাশটাই দেখবো, অনেক খাসি উঠেছে আজকে হাটে, ঈদের বাজার মাশাআল্লাহ। লেখন ভাই কি নিয়ে আইছ? ছাগল। খাসি আনছ? খাসি নাই না? এটা কি পাঠি? এই পালা ছিল নাকি না? এটি পালা না? পাঠি বাচ্চা সহ কত চাইতেছ? বিশ হাজার। দরদাম করছে সব মিলে তিনটা ছাগল, মানে দুইটা বাচ্চা, বড় বড় বাচ্চা আর মা আছে। এগারো হাজার বারো হাজার দাম করে হাটে, মানে এগুলোর দাম এখন কম না, খাসির দাম বেশি। এই যে এখানে বড় খাসি রয়েছে, এক ভাই নিয়ে আসছে। বাজারে এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কত করতেছে?
দাম কত? বারো দশ।
বারো দশ না? বেচার টার্গেট কত?
পনেরো।
পনেরো বেচার টার্গেট। হাটে কিন্তু অনেক গরম আমরা দেখতে পাচ্ছি, তবে খাসি উঠেছে ঈদের যেহেতু শেষ বাজার না। আমরা এই যে এখান থেকে দেখবো দেখি। কাকু আসসালামু আলাইকুম, খাসি নিয়ে আসছেন না? এটা কয় দাঁতের খাসি? চার দাঁত। দরদাম হয়েছে কত করে সর্বোচ্চ?
প্রথমে কেজি সাড়ে বারো।
প্রথমে সাড়ে বারো না মনে হয় বিক্রি হইব তাহলে। আচ্ছা আচ্ছা, টার্গেট কত বেচার?
পনেরো।
পনেরো বেচার টার্গেট আছে, সাড়ে বারো প্রথমে দাম হয়ে গেছে মাশাল্লাহ। এই যে এই পাশেও খাসি আছে, এটা পাঠি আর কি। দাদা এটা কত চাইতেছেন? দুইটা একসাথে? একটাই নয় হাজার। কোনটা? পাঠি নয় হাজার তো অনেক বেশি দাম হয়। নয় হাজার চাইতেছে পাঠি, অনেক দাম বেশি। আহ দাদা এটা খাসি কয় দাঁতের? দুই দাঁতের না? কুরবানির খাসি মাশাল্লাহ, অনেক বড় সাইজ। ওজনের আইডিয়া তো নাই না? আচ্ছা আচ্ছা, একটা নিয়েছেন মাশাল্লাহ, অনেক বড় সুঠাম দেহি একটা খাসি। কুরবানি উপলক্ষে হাটে প্রচুর খাসি উঠেছে দর্শক, আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। অনেক খাসি রয়েছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা তাহলে দাম কত চাইতেছেন আজকে? আঠারো হাজার। আহ আঠারো হাজার চাওয়া দাম আছে, বেচা বিক্রি কত হইলে করতেছেন? পরে দেখা, বাজার দেখা না? আচ্ছা, বেচা বিক্রিটা এখন ওনারা শিওর না, বাজারের উপর নির্ভর করে। যাই হোক মাশাল্লাহ। এই যে এখানেও দেখেন কাকু তিনটা খাসি আনছে, এগুলো মনে হয় আহ দাঁতে নাই না? দাঁতছে, এগুলো দাঁতছে বলতেছে। ক্রস খাসি মাশাল্লাহ, গ্রামের হাট। তাহলে তিনোটা তো একই সমান প্রায় না? কত করে পড়বে এক একটা? দশ হাজার। এক একটা দশ হাজার টাকা করে পড়বে আজকের হাটে। ঈদের বাজার দর্শক, এগুলা কুরবানি চলবে না? কুরবানি চলবে, দাতাল খাসি মাশাল্লাহ। তো আমরা এই যে এই পাশটাই দেখবো। ভাইজান এটা দেশি না ক্রস? দেশি না? দেশি খাসি মাশাল্লাহ, অনেক সুন্দর। কত চাওয়া দাম? চাওয়া দাম কত? সতেরো হাজার। সতেরো হাজার টাকা চাওয়া দাম আছে দর্শক আজকের হাটে। কুরবানির ঈদের শেষ হাট কাশিগঞ্জ বাজার মাশাল্লাহ। আহ এই যে এই পাশেও কিন্তু আমরা বড় একটা খাসি দেখতেছি। দেশি খাসিরই কিন্তু আমদানি এই হাটে আপনার প্রচুর হয়েছে আজকে দর্শক। অনেক বড় একটা খাসি। কত দাম চাওয়া? পনেরো। পনেরো হাজার টাকা চাওয়া দাম আছে মাশাল্লাহ, সুন্দর একটা খাসি। তো দরদাম কিরকম করতেছে? বারো। বারো হাজার টাকা দাম হচ্ছে আজকে হাট থেকে দর্শক। সুন্দর সুন্দর খাসি উঠেছে হাটে আজকে। এই যে এখানে দুইটা খাসি দেখতেছি। দাদা এগুলা দাঁতছে? দুইটাই? দুইটাই দাঁত হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর খাসি উঠেছে, ছোট মাঝারি বড় সাইজ। আহ এই বড়টা কত চাইতেছেন? বড়টা চাচ্ছে বারো হাজার টাকা, আর এই যে এটা দশ হাজার। দামাদামি কিরকম হচ্ছে? কাস্টমার আছে?
দুইটা মিলিয়ে দুইটা মিলিয়ে আঠারো হাজার টাকা আপনার দাম করতেছে আজকের হাট থেকে। কাশিগঞ্জ বাজারে কিন্তু আজকে ঈদ উপলক্ষে দর্শক প্রচুর ছাগল উঠেছে, খাসি ছাগল। আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি বড় বড় খাসি রয়েছে। ভাইজান খাসি কি বিক্রি হচ্ছে না?
আইলাম হলকে
কেবল আসছেন না? আচ্ছা, দুইটাই ক্রস, দুইটাই ক্রস মাশাআল্লাহ, অনেক বড় খাসি, উচ্চা লম্বা খাসি। আহ এটি দাঁতে করে করিয়া? দুই দাঁত করিয়া। দাম চাওয়া কত আজকে? কত? তিরিশ হাজার। দুইটা তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। একটা কালো একটা লাল, দুইটাই সমান না? দুইটাই সমান, তিরিশ হাজার। দরদাম কি করছে এখনো? এখনো দরদাম হয়নি আর কি, কেবল আসছে ওনারা হাটে। যাই হোক, আমরা এই যে এ পাশটাই দেখবো। দাদা এগুলো কি খাসি আছে না পাঠি? একটা খাসি দুইটা পাঠি না? খাসি কোনটা? এটা খাসি, এটা একটা খাসি আছে। পাঠি দুইটা কত চাইতেছে? এটা কত? নয় হাজার। নয় হাজার দাম তো মেলা হইতেছে। এটা দশ হাজার। এটা খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? অনেক দাম চাইতেছেন, এত দাম কে? এইভাবে কইতাছেন? আচ্ছা আচ্ছা, অনেক দাম কিন্তু চাচ্ছে উনি। আহ খাসি কত করে হয়ে গেছে? চোদ্দ হাজার। খাসি হলে হয়ে গেছে চোদ্দ হাজার। যাই হোক, কাকা এগুলা কি খাসি বাচ্চা? দাঁত হয়েছে এটি? আদা তাল, পালন উপযোগী আর কি, দেশি খাসি না? এটি কত করে চাইতেছেন দুইটা? দুইটা চাচ্ছে ষোলো হাজার টাকা। দর্শক আজকের কাশিগঞ্জ বাজার থেকে ঈদের শেষ হাট দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষজন এসেছে হাটে। হাট কিন্তু বেশ জমে উঠেছে ঈদ উপলক্ষে। চলুন আমরা আস্তে আস্তে সামনে আগাবো। এই যে এই পাশে কিন্তু আপনার অনেক বড় বড় সাইজের দুইটা খাসি দেখতেছি মাশাআল্লাহ। দেখেন অনেক বড়, উটের মতো দেখতে। দাদা এই দুইটাই কি সবচেয়ে বড় খাসি নাকি আজকে?
বাজার তো ঘুরে দেখি না।
আচ্ছা, আমার চোখে দুইটাই প্রথম বড় পড়লো আর কি, এত বড় খাসি রাম ক্রস। খাসি দুইটার ওজনের কি আইডিয়া করা হয়েছে?
উনচল্লিশ কেজি আর হলো
উনচল্লিশ কেজি আর হচ্ছে আটত্রিশ কেজি। দর্শক অনেক ওজন কিন্তু, অনেক বড় সাইজ এগুলা মাশাআল্লাহ। সাইজ গুলা দেখেন প্রায় দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তাহলে ভাই দামাদামি কিরকম হচ্ছে?
হচ্ছে আঠারো
এক একটা আঠারো বিশ হাজার টাকা করে। বেচার টার্গেট কিরকম ছিল?
বাইশ।
দর্শক এগুলা আঠারো হাজার বিশ হাজার এরকম দাম হচ্ছে আজকে হাটে, তবে বাইশ তেইশ করে আপনার বেচার নিয়ত ছিল এই কোরবানির শেষ হাট থেকে, কাশিগঞ্জ বাজার থেকে। এই যে এখনো বাইরের কাছে একটা বড় ছাগল রয়েছে, এটা মনে হয় তুতাপুরি না? তুতাপুরি ছাগল। এটা ছাগলটা কোন জায়গার? প্রবাকের। মাশাআল্লাহ। দাঁতে করে এটা? দুই দাঁতের খাসি। এটা লম্বা চড়া, আমি এই পাশটা দিয়ে দেখাই আপনাদের। লম্বা চড়া একটা তুতাপুরি খাসি আমরা দেখতেছি মাশাআল্লাহ। দামাদামি হচ্ছে দর্শক। ভাইজান কত বলে দিছেন? সাড়ে নয়। সাড়ে নয় বলে দিছে দর্শক। এই ছাগলটা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত হইলে নিয়ত?
এটা বাজার আনছি।
তাহলে বাজার তো বলে দিছে সাড়ে নয় বলছে ভাইজান নাকি? মাশাআল্লাহ। এখন উনি বাজার দেখবে আর কি, বাজারটা কেবল জমতে শুরু করেছে, তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাবো, সামনের দিকে আগাবো। প্রচুর ছাগল উঠেছে, এই যে আমরা এই পাশটা দিয়ে দেখবো। আহ কি অবস্থা কাকু? খাসি এগুলা সব দাতাল না দাতাল? সব দাতাল। ছোট সাইজের খাসি নিয়ে আসছে কাকু। এটি কত করে আজকে দাম চাওয়া?
চাইতেছি এটা ছয় হাজার,
এটা ছয় হাজার। লালটা
বারো হাজার, এটা নয় হাজার।
ওটা বারো হাজার।
হ্যাঁ,
ওটা তো বেশি হইতেছে দাম,
চাইতেছি বারো হাজার হ্যাঁ।
চাওয়া দাম। আচ্ছা, চাওয়া দাম, চাওয়া এগুলা, তবে বেচা বিক্রির ক্ষেত্রে কমবে আর কি। আপনার দেশি ছাগল হাটে প্রচুর ছাগল উঠেছে আজকে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা বিক্রি করেন। আমরা দেখতে পাচ্ছি হাট কিন্তু কুরবানি উপলক্ষে বেশ জমে উঠেছে। অনেক বড় খাসি, উটের মতো বড়, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক মোটা তাজা দেখতে পাচ্ছেন, সুঠাম দেখি একটা খাসি। দাদা এটা ওজনের কি আইডিয়া করা আছে? আঠারো বিশ কেজি মাশাআল্লাহ। দেখেন খাসিটা দেখেন, অনেক বড় খাসি। তবে কুরবানির শেষ হাট কিন্তু আজকে বিক্রি আজকে করতে হবে নাকি? আজকে কিন্তু বিক্রি করতে হবে। আর খাসিটা সবাই দেখতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঠাম দেখি একটা খাসি আর কি বলা যেতে পারে। এটার দাম চাওয়া কত আজকে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। দামাদামি কি হইতেছে?
ওইটা চব্বিশ।
কত হয় সর্বোচ্চ? সর্বোচ্চ চব্বিশ দাম হচ্ছে, বত্রিশ চাওয়া দাম আছে দর্শক মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা দেশি খাসি এটা না, একদম অরিজিনাল দেশি, সবচাইতে বড় দেশি খাসি এটা মাশাআল্লাহ।
ষোলো হাজার।
ষোলো হাজার। একটা চাইছেন না দুইটা ষোলো হাজার?
একটা চাইছি।
একটা একটা ষোলো হাজার দাম চাই দিচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা।
হ্যাঁ, এটা আমরা এটা খরচে উঠবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর খাসি উঠেছে হাটে। দাদা এটা দেশি খাসি? দেশি। দাঁতে কয়টা? এক দাঁত। দাম চাওয়া কত আজকে?
সংসার মেলাডি।
হ্যাঁ, চোদ্দ দাম করতেছে মাশাআল্লাহ, খাসি ভালো আছে।
দাম করে দাম
বেচা বিক্রি তাহলে কত? চোদ্দ। দাম তো হয়েছে যে বিক্রি করেন নাকি? ও রনালে লাফাচ্ছে, মানে হাটের হাসিলটা কে দিবে আর কে নিয়ে বাজাবাজি আছে না? আর ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক, হাসিলটা আর কি ওনারা চাচ্ছে যে ক্রেতাই দিবে আর কি না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে এই পাশেও অনেক খাসি রয়েছে আজকে হাটে খাসি। দাদা এটা কিনছেন নাকি? কত দিয়ে কিনলেন?
তেরো হাজার একশো।
হ্যাঁ, তেরো হাজার একশো টাকা দিয়ে এটা কিনা হয়ে গেছে মাশাল্লাহ, সুন্দর একটা খাসি।
তেরো হাজার একশো।
খুশি তো কাকা নাকি? ইনশাল্লাহ কুরবানির জিনিস মাশাল্লাহ, কুরবানির খাসি মাশাল্লাহ। আজকে কিন্তু শেষ হাট, দেশি খাসি একদম মাশাল্লাহ। আহ ভাইজান দুইটা কত চাওয়া দাম? তিরিশ হাজার না? দুইটা একই রকম খাসি, তিরিশ হাজার চাচ্ছে আজকের হাট থেকে দর্শক। এই হাটটা হচ্ছে কাশিগঞ্জ বাজার, বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলা দর্শক কাশিগঞ্জ ইউনিয়নের ভিত্তিক একটি গ্রামীণ হাট। দর্শক আমরা এই যে এই পাশটা থেকে আপনাদেরকে দেখাবো, দেশি খাসি রয়েছে ছোট ছোট সাইজের। আহ দাদা দেশি কত করে চাইতেছেন? বড়টা বড়টা চাচ্ছে এগারো হাজার টাকা মাশাল্লাহ। দেশি খাসি দুই দাঁতের না? এটাও কি দাঁত হয়েছে? এটা দাঁতে নাই না? এটা কত?
দাম করছে না,
এটা দাম করে নাই লগে, আমি তো মনে করছিলাম এটা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা যাই হোক, খুব সুন্দর সুন্দর খাসি উঠেছে। দাদা এটা দাঁত হয়েছে? দাঁত ফাঁক হয়েছে না? কুরবানি চলবে অনেকেই বলে আর কি কুরবানি চলবে, তবে আমরা জানি না, যেটা সেটা বলবো না। কত চাওয়া দাম?
দাম তো নয় হাজার।
নয় হাজার টাকা চাওয়া দাম না? নয় হাজার টাকা চাওয়া দাম আছে। যাই হোক মাশাল্লাহ, সুন্দর সুন্দর খাসি ছাগল কিন্তু আজকে হাটে আমরা দেখতে পেয়েছি। তো এই ছিল আজকের আপনার কাশিগঞ্জ বাজারের ছাগলের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।